ফ্যামিলির কথা চিন্তা করে নিজের সবচেয়ে প্রিয় মানুষটাকে অন্য কারো হয়ে যেতে দেখতে হয়। আসলে পরিবারগুলো একটু চিন্তাও করে দেখে না। তারা যদি একটু মেনে নিত, আমরা কতটা না হ্যাপি থাকতাম। আজকের গল্পটা মাহির ভাইয়ের। ভাইটা আমাকে এসএমএস করে বলে যে, ভাইয়া, আমাদের সম্পর্কটা 3 বছরের। আমার ভালোবাসার মানুষটার নাম তাসমিম। ও ছিল আমার প্রথম ভালোবাসা। ওর আগে আমি কোনোদিন কোনো মেয়েকে প্রপোজ করিনি, এমনকি কোনো মেয়েকে আমার ভালোও লাগেনি। ওই প্রথম মানুষ ছিল যারে দেখে আমার ভালোবাসতে ইচ্ছে হয়েছিল, নিজের করে পেতে ইচ্ছে করছিল। আমি ওকে প্রথমে প্রপোজ করেছিলাম, কিন্তু তাসমিম বলে রিলেশন করব না, ফ্রেন্ড হয়ে থাকবো। আমিও আর কিছু না বলে ফ্রেন্ড হয়েছিলাম, কারণ নাই মামার চাইতে কানা মামাই অনেক ভালো। আমাদের ফ্রেন্ডশিপটা ভালোই চলছিল, অনেক কথা বলতাম আমরা। একদিন ওর বান্ধবী আমাকে বলে যে, ভাইয়া, তাসমিম আপনাকে অনেক পছন্দ করে। আমি মনে মনে খুশি হলাম, আর আমি ওরে কিছুই বলছিলাম না। তো এইভাবেই কিছুদিন চলে যায়। একদিন হঠাৎ ও আমাকে প্রপোজ করে, আমি ওর না করতে পারি নাই। তো এইভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়। ও আমাকে অনেক ভালোবাসতো, আমার অনেক কেয়ার করতো, আমার সাথে কথা না বলে থাকতেই পারতো না। সারাদিনের সব কথা আমার সাথে শেয়ার করতো। আমাদের মধ্যে যতটা ভালোবাসা ছিল, ঠিক ততটাই আমাদের মধ্যে রাগ ঝগড়া ছিল। কিন্তু যতই ঝগড়া হোক না কেন, আমরা কেউ কাউকে ছাড়া থাকতেই পারতাম না। দিন শেষে আমরা আবার এক হয়ে যেতাম, কেউ না কেউ এসে ঝগড়াটা মিটিয়ে নিতাম। আমাদের বাসা ছিল একই গ্রামে, যার জন্য অনেক মানুষই আমাদের সম্পর্কের কথা জানতো। তো হঠাৎ একদিন ওর পরিবার সবকিছু জেনে যায় আর ওকে অনেক বকাঝকা করে, আমার সাথে কথা বলতে নিষেধ করে। কিন্তু ও শুনতো না, ও আমার সাথে কথা বলতো। আমি ছিলাম বেকার, তাই ওর পরিবার ওকে বিয়ে দেওয়ার জন্য অনেক প্রেশার দিতে থাকে, অনেক জায়গা থেকে ছেলেও দেখে। কিন্তু ওর পরিবারকে বলে দেয় যে ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না। আর আমিও আমার পরিবারে ওর কথা বলি, কিন্তু আমার পরিবার রাজি ছিল না। কিন্তু আমার পাগলামো দেখে আমার পরিবার রাজি হয় আর বলে বিয়ে দিব, কিন্তু এখন না। আমার পরিবার রাজি হলেও ওর পরিবার কোনো মতে রাজি হচ্ছিল না। ওর পরিবারকে অনেকভাবে বুঝাইতে থাকে, তাতেও কোনো কাজ হয় না। তো তারপর ওর পরিবার ওর বিয়ে ঠিক করে ফেলে আর তাসমিম আমায় বলে, চলো আমরা পালিয়ে যাই। কিন্তু আমার পালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি চাই পরিবারকে মানিয়ে একসাথে থাকতে, কিন্তু তার হয়ে ওঠেনি। আমি চাই না আমাদের পরিবারগুলোকে কষ্ট দিতে, কারণ আমি জানি একটা পরিবার কতটা কষ্ট করে তাদের সন্তানদের মানুষ করে। নিজে না খেয়ে যে বাবা আমাদের খাইয়েছে পরিয়েছে, আমি কিভাবে তাকে কষ্ট দিব, কিভাবে তার সম্মানে দাগ লাগাবো? হয়তোবা আমরা পালিয়ে গিয়ে আমরা দুজনেই কিছুদিন ভালো থাকতে পারতাম, কিন্তু দুই পরিবারের এতগুলো মানুষকে কষ্ট দিয়ে আমার মনে হয় না আমরা বেশি দিন ভালো থাকতে পারতাম। হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক এমনও হয়েছে যে তারা পালিয়ে যাওয়ার কিছুদিন পর বা কিছু বছর পর তাদের পরিবার তাদেরকে মেনে নিয়েছে। কিন্তু এই যে মাঝখানে পরিবারের যে সম্মান নষ্ট হবে, সেটা কিভাবে ফিরিয়ে আনবো? সারা জীবন তো এটা বয়ে বেড়াতে হবে। হ্যাঁ, আমি জানি তাকে না পাওয়ার কষ্টগুলো সারা জীবন আমাকেই বয়ে বেড়াতে হবে, তার ভাগ কেউই নেবে না। আমি কষ্ট পেলে কি হবে, পরিবারগুলো তো ভালো থাকবে, এটাই তো আমার কাছে অনেক। আমি চাই না আমার পরিবারকে কষ্ট দিতে।
আমি জানি তাকে ভুলে যাওয়া সম্ভব না। ওই যে মানুষ বলে না, প্রথম ভালোবাসা নাকি কখনো ভোলা যায় না। আমিও হয়তো ভুলতে পারবো না। আমিও চাই না তাকে ভুলে যেতে। আমি চাই সারা জীবন তাকে স্মৃতিতে রাখতে। মানুষ বলে প্রথম ভালোবাসা নাকি ভুল মানুষের সাথে হয়। কই, আমার বেলায় তো তা হয়নি। আমি তো সঠিক মানুষকে ভালোবেসেছি। আমার মানুষটা তো সঠিকই ছিল। একটা মেয়ে পরিবারকে ছেড়ে আমার সাথে চলে আসতে চাইছিল। বুঝতে পারতেছেন কতটা ভালোবাসতো ও আমায়। পরিবার মেনে নিলে হয়তো আমরা একসাথে থাকতে পারতাম। কথাটা ভুল। ওই উপরওয়ালা চায়নি বলেই আমরা একসাথে থাকতে পারিনি। উপরওয়ালা যদি না চায়, পরিবার চাইলেও আমরা এক হতে পারবো না। উপরওয়ালা ওরে হয়তো অন্যজনের জন্য বানাইছে, যার জন্য তাকে হারাইতে হয়েছে আমার। আমি যদি কষ্টেও থাকি, দিন শেষে এটা ভেবে শান্তি পাবো যে আমি ভুল মানুষকে ভালোবাসিনি। মানুষটা সঠিক ছিল, কিন্তু সময়টা হয়তো বা ভুল ছিল। আমি চাই ও ভালো থাকুক। ভালোবাসার মানুষটা ভালো থাকলেই ভালো লাগে। আমার ভাগ্যে হয়তো বা ওকে ভালো রাখা ছিল না, আমি নাই বা রাখলাম, অন্য কেউ রাখলেও চলবে। আসলে আল্লাহ যাকে তোমার জন্য সৃষ্টি করেনি, তাকে তুমি যতই ভালোবাসো, তার জন্য যতই লড়াই করো না কেন, তুমি তাকে কখনোই পাবে না। যার জন্য যাকে বরাদ্দ করা হয়েছে সে তাকেই পাবে, আর যার জন্য যাকে বরাদ্দ করা হয়নি সে তাকে কখনোই পাবে না। তাই বলে যে প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য কোনো লড়াই করবে না, এমনটা না। প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য সবটুকু দিয়ে লড়াই করে যাও, ভাগ্যে থাকলে তুমি ঠিক পেয়ে যাবে। তাই বলে যদি ভাগ্যের উপর সব ছেড়ে দাও, আর যদি বলো ভাগ্যে থাকলে ঠিক পাবো, তাহলে তুমি কিছুই পাবে না। কারণ তুমি না খেয়ে বসে থাকলে কেউ তোমাকে 10 টাকা দিয়ে বলবে না যে যা কিছু খেয়ে আয়। তোমার কাজ তোমাকেই করতে হবে। চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই তুমি পেয়ে যাবে। আর সবশেষে একটা কথাই বলি, রিলেশন করার কোনো দরকার নাই। কাউকে ভালো লাগলে সরাসরি বিয়ের প্রস্তাব দাও। কিছু একটা করো আর বিয়ের প্রস্তাব পাঠাও, দেখবে পরিবারগুলো ঠিকই রাজি হয়ে যাবে। আর তোমরা বলো না যে বেকার, ভাই, বেকার ছেলেকে কেউই মেয়ে দিতে চাইবে না। তুমি তো তোমার বোনকে অবশ্যই কোনো বেকার ছেলের হাতে তুলে দিতে চাইবে না। তুমি চাইবে কোনো প্রতিষ্ঠিত ছেলের কাছে তোমার বোনকে তুলে দিতে, যাতে সে সুখে থাকতে পারে। ভাই, রিলেশন বাদ দিয়ে বিয়ে করে নাও। সম্পর্ক হোক হালাল, উদ্দেশ্য হোক জান্নাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।